ইটালি প্রবাসী শেখ মিরাজুল ইসলাম ভাই। তো ভাই আমাদের কাছে খাপসা অর্ডার করছেন তার পরিবারের জন্য। তো ভাইয়ের বাসা হচ্ছে ঢাকা দোহার জয়পাড়া। তো এই এরিয়াতে হচ্ছে ভাইয়ের বাড়ি। তো ভাই কিন্তু আগে সৌদি আরবে ছিলেন, সৌদি আরব থেকে পরে ভাই ইটালি চলে গেছে। তো এইভাবেই কিন্তু এক একটা প্রবাসীর স্বপ্ন থাকে এক একটা রাষ্ট্রে যেয়ে, মানে প্রথমে আরব গালফে বা অন্যান্য রাষ্ট্রে যেয়ে অভিজ্ঞতা নিয়েই তারপরে কিন্তু ইউরোপে পাড়ি দেয়। তো ভাই সেটা করে দেখাইছে। ভাই কিন্তু দেশ এবং আমাদের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে। এই ভিডিও স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন ইনি হচ্ছেন শেখ রিয়াজুল ইসলাম ভাই। তো ভাইয়ের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কামাইতে যেন বরকত দান করে। এবং দেশ বিদেশ থেকে নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর দেশ বিদেশ থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান খাঁটি সরষের তেল, আরবের খাপসা, তো এই ভিডিওর কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। আর আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমটম ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই অর্ডার কনফার্ম করে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আচ্ছা, এটা উপরে দাও, ঠান্ডাটা বাইরে। তো এইভাবেই প্রতিটা অর্ডার প্রতিটা প্রবাসীর পরিবারের কাছে চলে যায় খুব যত্ন সহকারে।